আর বলেরা যদি তাদের বিরুদ্ধে দাঁড়ায় আমাদের বলেরা যদি তাদের গণতন্ত্র রক্ষা রাখে তাহলে এই বাংলাদেশে ওই খুনিদের আর কোনো জায়গা হবে না ঠিক এই শৈরাচারের দসররা যাদের নুরু তো নেই মনুষ্য বিবেক মতে যাদের মস্তিষ্কের বিকৃতি ঘটেছে যারা তার কাছে যারা তোষামদির কাছে তার কাছে যুগের পর যুগ ধরে নিজেদের বিবেক বিক্রি করে দিয়ে এসেছে তারা এখন আমাদের মা বোনদের এমন রক্ত ভাষায় কথা বলে যেটা আমরা মুখে উচ্চারণ করতে পারি না ওই স্বৈরাচারের তোষরদের পাঁচাটা তেল আমরা বলতে চাই নিজের যদি ঘর থাকে নিজেরা যদি কোনো মায়ের পায়ের পেট থেকে এসে থাকেন মেয়েদের কোন যদি সন্তান থাকে তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন যে আপনার ওই মেয়ে সন্তান আপনার স্ত্রী আপনার ওই মা আপনার এভাবে একজন বোনকে একজন মেয়েকে এভাবে গালি দেওয়াকে সমর্থন করে কিনা আমরা স্পষ্ট করে বলি এই বাংলাদেশে এই বাংলাদেশের বাইরে যে আওয়ামী লীগের দশররা এভাবে আমাদের বন্ধেরকে সব ভাষায় গালি দিয়ে তাদের মনোলকে নরম করতে চায় তারা মনে রাখুক আমাদের বোনেরা তাদের বিরুদ্ধে আরো শতpatriয়ে আগামীতে নামবে ইনশাআল্লাহ আমরা দেখেছি আজকে যারা মির্জা ফজলুল ইসলাম আলাইহির একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে আমরা স্পষ্ট করে বলি আর এই ধরনের পরোক্ষভাবে কথা বলা আমরা পছন্দ করি না জনগণের রাস্তা যখন প্রতিনিয়ত হারাতে বসেছে তখন কি আবার তারা ভারতের সাথে নেগোসিয়েশন করে তাদেরকে খুশি করে আওয়ামী লীগকে পিঠ জাতীয় পার্টির সাথে নেগোসিয়েশন করে তারা কি এই বাংলাদেশে নতুন করে ক্ষমতায় আসতে চায় কিনা তাদেরকে মনে রাখতে হবে দু হাজার চব্বিশের অভ্যুত্থান শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে ছিল না চব্বিশের অভ্যুত্থান

স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলতে চাই সেটা বিএনপি হোক অন্য কোন প্রতিষ্ঠান হোক নির্বাচন কমিশন হোক যদি তারা মনে করে জনগণের রায়ের বিপরীতে গিয়ে জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে বিভিন্ন প্রভাবকের দ্বারা প্রভাবিত হয়ে এজেন্সি প্রতিষ্ঠান দল ব্যক্তি তারা প্রভাবিত হয়ে তারা আমাদেরকে মার্কা আটকে তারা আমাদেরকে নিয়ে কটুক্তি করে তারা এগিয়ে যাবে ক্ষমতায় বসবে এই আশা তাদের পূরণ হবে না কটুক্তি ওই বিএনপি কে নিয়ে আজকে থেকে এক দুই বছর আগে আওয়ামী লীগ করতো এরকম কটুক্তি অন্যান্য হলে বিভিন্ন ধরনের জুলুমের শিকার ব্যক্তি দল মানুষকে নিয়ে ওই আওয়ামী লীগ করত কিন্তু তাদের আজকে কি অবস্থা সেটা থেকে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে শিক্ষা নিতে হবে বিএনপি কে শিক্ষা হবে বাংলাদেশ শিক্ষাবিদের রাজনীতি করতে চাওয়া প্রত্যেকটা রাজনৈতিক দলকে শিক্ষা হবে আমরা দেখেছি আমাদের বিপ্লবের অন্যতম যোদ্ধা আমাদের বিপ্লবের রাজবন্দি আমাদের সদস্য সচিব চরাব আক্তার হোসেনকে কিভাবে সেখানে অপদস্থ করা হয়েছে এবং অপদস্থ করার ক্ষেত্র তৈরি করে দেওয়া হয়েছে আমরা যতটি উঠতে বলতে চাই আপনি যদি শুধুমাত্র নিজের প্রোটেকশন নিয়ে এগিয়ে যাওয়ার কথা চিন্তা করেন তাহলে আগামী বাংলাদেশের কোন গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনার কাছে নিরাপদ মনে করি না কারণ আপনার দিকে পুরো বাংলাদেশ তাকিয়েছিল আপনার দিকে সেই পরিবার অভ্যুত্থানের রক্ত দেওয়া যোদ্ধারা তাকিয়ে আছে এখনো আমরা স্পষ্ট করে একটা কথা বলি পিঠ বাঁচিয়ে যে চলার স্বভাব দেখাবে তার এই বাংলাদেশে আর পিঠ বাঁচিয়ে চলা হবে না সবকিছু উপযুক্ত জবাব দিয়ে সবকিছু জনগণের সামনে খোলাসা করে আগামীর বাংলাদেশে আপনাদেরকে চলতে হবে আমরা স্পষ্ট করে বলি আমরা আগামীর বাংলাদেশে যে কোনো পর্বে এই বাংলাদেশে আমরা আশ্রয় পেতে দিব না আমরা আগামীর বাংলাদেশকে রিফাইন বাংলাদেশের দিকে নিয়ে যাব যেই বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট কিংবা ফ্যাসিস্টের দোষের জায়গা হবে না আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি আগামীর বাংলাদেশের নির্বাচন থেকে শুরু করে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রত্যেকটি রাজনৈতিক দলের মত যদি জনগণের বিপক্ষে যায় তাহলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনৈতিকভাবে রাজপথে তার প্রত্যেকটি জবাব দিবে সে পর্যন্ত আপনারা সবাই এই বাংলাদেশ পন্থার পক্ষে থাকবেন জনগণের পক্ষে থাকবেন বিপ্লবের পক্ষে থাকবেন